আমরা কোরআনের পক্ষ নেই না দেখে আজকে আমাদের রোজা করেও শান্তি নাই, নামাজ পড়ে শান্তি নাই, আজান দিয়ে শান্তি নাই, ব্যবসা করে শান্তি নাই। জোরে বলুন ঠিক কিনা? সুযোগ বুঝে এই ব্যবসায়ীরা হায় হায়, 20 টাকা 10 টাকার ক্ষীরে রোজার 15টা গেলে 40 টাকা লাগাছে। কি ক্ষীরের দামে! এখন এসে করছে, হুজুর কয় কেজি নেবেন? কে তুই কাল তুই 60 টাকা 40 টাকা নিল, করছে তখন বোঝেন না রোজার মধ্যে ক্রাইসিস, ও তখন ইংরেজি করছে ক্রাইসিস। কি ক্যাপাসিটি এগুলা ব্যবসায়ীর জন্যে, এগুলা ব্যবসা আবু বকর সাহেব যাবি না। আমি ইসলামী রাষ্ট্র ছাড়া দ্রব্যমূল্যের দাম কোন ক্রমেই কমবে না। আমার আল্লাহ কোরআনে বলছেন সূরা বাকারাত যে যখন পৃথিবীতে আল্লাহকে ভয় করার নীতি কায়েম না থাকবে তখন দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতিতে বাড়তে থাকবে। কথা কয়, এই যে চিল্লে চিল্লি কমিচ্ছে, গ্যাসের বোতল এখন 1370। কি কথা কয়? কারেন্টের খালি বিল বাড়তিছে, বাড়ুক। এই যে কারেন্ট পল্লী বিদ্যুৎ না এটা, এই পল্লী বিদ্যুতের মিটার আমরা কিনেছি 1000 টাকা করে, 1000 টাকা করে মিটার কিনেছি প্রথম দিনে। আবার প্রতি বিলত 20 টাকা 10 টাকা করে ভাড়া। কোন বুদ্ধিতে রবি? তাহলে তুমি যদি আমার মিটারে ভাড়া লাও, তোমার পুল পুঁতিছ আমার জায়গায়, ওই পুলের 10 ফুট থেকে খুঁড়িছ, কয় ফিট স্কোয়ার আসে, তুমি ভাড়া দিয়ে তুমি বিল নিয়ে যাও। হ্যাঁ, কথা কন না? ও ঠিক, আমি কছি গে ঠিক। কেন খরিদ্দার বাকি নেয়, দোকানদার বাকি দেয়, কথা কন না? এখানে খরিদ্দার থাকে, এখানে দোকানদার থাকে। খাতা দেখে কয় পদের জিনিস লেছে, নাম লেখে দাম করে এত টাকা দিলাম, এত টাকা বাকি, সামনাসামনি লেখে না। আর পল্লী বিদ্যুতের মিটার খালি বাড়ির পাশে, বাড়িওয়ালা জানি না কতদিন লেখে নিয়ে গেছে। কথা কয় না রে, কথা কয় না। কেন মিটার কে পাশে থাকবি? মিটার থাকবি দরজার কাছে। কে এসে লেখুচ্ছ আমি আমাকে দেখে লেখা। কি বুদ্ধি করছে, কি চুরি চলিচ্ছে, আপনি এগুলো ধরেন না। খালি হুজুররা কোন কথা করলো, কেঙ্কা করে হাঁটলো, কি চোখ মারলো দেখো। হ্যাঁ, কথা বল। পীর সাহেব পল্লী বিদ্যুতের বিল বাকি বলে সুদ দেওয়া লাগিচ্ছে, ওই পীরেরও জেকের জায়েজ নেই। তাহলে অর্থনীতির কি? জন্মের আগে আমার জন্য আমার বাবা বেলেট কিনেছে, গ্লোভস কিনেছে, ঔষধ কিনেছে, সুতা কিনেছে আমার নাড়ি কাটার জন্য। জন্মের আগে থেকে আমার মায়ের ট্রিটমেন্ট করছে, আমি পেটের মধ্যে আসছি সেই দিন থেকে চেক আপ। তাহলে জন্মের আগে টাকার দরকার, এই টাকাকে জাকাত ভিত্তিক অর্থনীতিতে চালু করতে হবে। আকিমুস সালাত ও আতুজ জাকাত, নামাজ যদি কায়েম করতে চাও জাকাত চালু করতে হবে।